সো আসসালামু আলাইকুম গাইস, আজকে কথা বলবো আমরা উকুন নিয়ে। সো আজকে সকালবেলা লফটে উঠে দেখি আমার কবুতরগুলার সবগুলার গায়ে কম বেশি উকুন। জানি না কতটুকু দেখা যেতেছে, কিন্তু ওর লেজের প্রত্যেকটা ভাঁজে কম বেশি উকুন আছে। তো আমরা উকুন দমনের জন্য ব্যবহার করব কই গেল, আইভারমেকটিন ভেট। এটা অনেক কার্যকর। আপনারা যেমন আমি দেখাই আমি কিভাবে প্রয়োগ করি, ঘাড়ে, তারপরে ডানায় এবং লেজে সব জায়গায় 4-5 ফোঁটা, মানে ইন্ডিভিজুয়ালি এক এক জায়গায় এক এক ফোঁটা দিলে ইনশাল্লাহ উকুনগুলা আর দেখা যাবে না। যেমন এই যে দেখেন ডানায়, এই পাশে, তারপরে গলায়, তারপরে এই যে লেজের এখানে। ইনস্ট্যান্ট, আমি জানি না ক্যামেরায় দেখা দিতেছে কিনা, এই যে এক ফোঁটা দেওয়ার সাথে সাথে উকুনগুলা কিন্তু নড়তেছে। এগুলো অনেক দ্রুত কাজ করে। আপনারা শুধু কবুতরের বিষয় না, আপনাদের কুকুর বেড়াল বা হাঁস মুরগি থাকলেও আপনারা এমেকটিন ড্রপটা প্রয়োগ করতে পারেন। আমি এটার থেকে অনেক ভালো ভালো ফলাফল পাইছি, এর আগেও আমি যতবার ইউজ করছি। আর এটা কম বেশি আমি প্রায় ইউজ করি, আপনারাও চাইলে ইউজ করতে পারেন, এটা অনেক ভালো কাজ করে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি ব্লগে। এটা হচ্ছে আমার প্রিয় একটি কবুতর, ওর নাম হচ্ছে লাড্ডু। ওর নিয়ে আমি একটা ব্লগ বানাইছি, ইনশাল্লাহ আরেকটি ব্লগ দেখতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি ব্লগে।